আসলে আমি লাইভ করার চেষ্টা করছি, ফার্স্ট টাইম আজকে করছি, কি করে করতে হয় জানিও না, জাস্ট দেখছি যে হচ্ছে কিনা, ট্রাই করছি। চেষ্টা করছি লাইভ চেষ্টা, সবাই করে তাই আমি ভাবলাম আমিও করি, শিখছি live. Thank you, thank you, thank you. শিখছি শিখছি, আস্তে আস্তে হয়ে যাবে। এই যে আমার সংসার, আমার একার সংসার, একার সংসারের জন্য আশীর্বাদ আটা নিয়েছি। তোমরা বলো তো আশীর্বাদ আটা ভালো না কোনটা ভালো? প্যাকেটের আটা ভালো না খোলা ভালো? লুজ কোনটা তোমরা, কোন আটাটা তোমরা খাও বা কোন আটাটা তোমাদের মনে হয় যে ভালো? আর এটা হচ্ছে অমৃত ভোগের ময়দা। আটা মনে হয় খোলা যে লুজ আটা পাওয়া যায় সেটাই মনে হয় ভালো, কারণ ওটাতে অনেক ফাইবার থাকে। তাও আজকাল আমরা কি করব, প্যাকেট সুবিধে হয় বলে হয়তো প্যাকেটেই সবাই। ব্যাকগ্রাউন্ডে কুকুর খাই খাই করছে, কিছু করার নেই।
এই যে এটা, এই রসুনটা নাকি চাইনিজ রসুন। রসুন কিনতে গেলাম, একটা অনেক বড় বড়, মানে ছোট ছোট ছিল, আর এটা হচ্ছে অনেক বড় বড়। এটার দাম বেশি, কিন্তু ছোটটার দাম কম। এটা নাকি চাইনিজ রসুন। দেখি এটা কেমন হয়। সাইজ কিন্তু অনেক বড় বড়। ঠান্ডা লেগেছে প্রচুর, প্রচুর ঠান্ডা লেগেছে। গরমের দিনেও ঠান্ডা লেগে যায়। তোমরাও কিন্তু মানে আমি যেটা ভুল করেছি যে আমি রোদ থেকে এসেছিলাম, সারাদিন রোদে ঘুরেছি, আর রোদ থেকে এসে সোজা আমি অনেক ঠান্ডা জল দিয়ে স্নান করেছি একদম রাত্রে। এই ভুলগুলো আমাদের হয়ে যায়। আসলে অত গরম লেগে গেছে, আমি ভাবলাম একটু ঠান্ডা করি শরীরটাকে, আর এটাই কিন্তু আমাদের ভুল। অনেক ঠান্ডা, অনেক গরম থেকে এসে হঠাৎ করে ঠান্ডা জল দিয়ে স্নান করা খুব মানে করলেই কিন্তু ঠান্ডা লেগে যাবে, এটা একটা। আর দুই হচ্ছে যে অনেক রোদ থেকে এসে সোজা আমরা ফ্রিজের ঠান্ডা জল যেন না খাই, ওটা থেকেও কিন্তু সর্দি লেগে যায়, ঠান্ডা লেগে যায়।